এটা ওখানে জানি, এটা খুলতে আসছে না তো ঠিক মতো। আমি তো দুই।
তো কিসের ভিড়?
তেল তো খুব কম আইতাছে আমাদের গুয়াহাটি।
হুম
আগে তো ধর্মনগর থেকে তেলটা আইতো, এখন ধর্মনগর একবারে কম।
হুম হুম
ওইখানে গুয়াহাটির পরে রেল লাইনের রাস্তা খারাপ, ওইখানে আবার শিলচরে এদিকে বৃষ্টি বা যার জন্য রেল রাস্তা খারাপ হওয়ানে গুয়াহাটি গুয়াহাটির থেকে রেলে ওয়াগনে ধর্মনগর থেকে তেল আইতেছে না। তাহলে গাড়িগুলি যাইতেছে গুয়াহাটি, ওইখান থেকে তেল আইতে অনেক সময় লাগে, পাঁচ ছয় দিন সময় লাগে। খুব কষ্টভাবে একটা দুইটা গাড়ি পাস দেওয়া হয়। তাহলে এই গাড়িগুলি দুই তিনটা দুইটা বা তিনটা পাম্পে মিলিতভাবে তেলটা দেওয়া হয়। যেমন আমরা বারো কেল, বারো কেলের মধ্যে এইখানে চার কেল দিল, পুকুরতে দিল চার কেল বা পূর্ণতে দিল চার কেল, এইভাবে তেল দিতেছে। তাহলে আমার দরকার হইল বারো হাজার, সেখানে আইয়ে চার হাজার। তাহলে একটা সিস্টেম সেখানে বেশি, কাস্টমার বেশি, যোগান কম, যার ধরুন আমাদের এই এই যেন অবস্থাটা। এখন মেইন সমস্যাটা তো রাস্তা, ওয়াগনে তো তেল আইতেছে না ধর্মনগরে, আর যে কয়েকটা গাড়ি গুয়াহাটি যাইতেছে সেটা আইতে অনেক সময় লাগতেছে, যার জন্য এইগুলো আইতেছে।
একটা বাইকে কতটুক তেল দেওয়া হইতেছে? হ্যাঁ,
এখন দুশো টাকা অন গভর্নমেন্ট রেট করে দিয়ে দুশো টাকা অটো হ্যাঁ, এটা আমাদের এস ডি এম সাহেব বলছে।
মানে রেশনিং যে ব্যবস্থাটা করছে, মানে এখানে অনেক বাইকের চালক, গাড়ি চালকরা অভিযোগ করছে যে বিইউসিতে নাকি ব্ল্যাকে এই এই সময়ে তেল দেওয়া হইতেছে। আদৌ কি মানে দামি করে মানুষের রাতে তেল তেল দেওয়া হইতেছে?
ব্ল্যাকে কেমনে তেল দেবো হইব? না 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 না, দাম না। ধর্মনগর একটা বাইক আটকে গেছে রাস্তার মধ্যে, সে বাইকটা আনতে পারতেছে না।
আচ্ছা
তারপরে এই বোতল দেওয়া বন্ধ, যে বোতল থেকে যদি আমি আজকে এর এক লিটার তেল দিই, আবার আরেকজনের প্রয়োজন নাই, তো সেও এক লিটার তেল নিয়ে নিব। তারপরে আমরা কালকে কি করছি, পঞ্চাশ টাকার তেল দিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকার তেলটা দিলে বাইকটা সে আনতে পারবো, আইন না আবার দুশো টাকার তেল ভরে নেব। কালকা কয়েকটা বোতলে তেল দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা রাতে গাড়িটা বাইকটা আনতে পারে।
আচ্ছা, এটা কোন পেট্রোল পাম্প এটা?
এই এইভাবে বিশালগড় এল এম সাহেব পেট্রোলিয়াম এজেন্সি
বাইক গাড়িতে কত টাকা তেল দেওয়া হইতেছে?
কি পেট্রোল পেট্রোল চারশো
হ্যাঁ, পেট্রোল আর বাইকে দুইশো টাকা।
বাইকে দুশো, আর বোতলে।